অল্প ড্যান্ড্রফও আছে আর হেয়ার ফলও হচ্ছে, ফাইটোগেন যে নাইন ইন ওয়ান শ্যাম্পু আছে এই শ্যাম্পুটা করুক এবং ফাইটোগেন ফাইভ ইন ওয়ান কন্ডিশনারটা করুক, এইটাও করুক, এটাতে হেয়ার ফলও কন্ট্রোল হবে এবং ড্যান্ড্রফটাও যাবে। অল্প ড্যান্ড্রফ থাকলে যাদের ধরো, এটা এখানেও বোঝার ব্যাপার আছে, আমাদের এখন অনেকগুলো অপশন চলে এসছে, ফাইটো রেঞ্জের যে হেয়ার প্রোডাক্টগুলো এসছে এবং তার সাথে আমাদের নর্মাল যে রেঞ্জের যে আমলা কেয়ার শ্যাম্পু রয়েছে, ধরো আমাদের নিম ক্লিন শ্যাম্পু রয়েছে, এগুলো কিন্তু মানে নারিশমেন্ট তো তুমি করছো, নারিশমেন্টের জন্য তোমার অয়েল রয়েছে, সেরাম রয়েছে, এগুলো রয়েছে, কিন্তু ক্লিনিংয়েরও একটা বড় পার্ট থাকে, যার জন্য কিন্তু শ্যাম্পুগুলো রয়েছে। এবং শ্যাম্পু করার আগে এবং আফটার শ্যাম্পু নারিশমেন্টের দিকটা কিন্তু আমাকে জোর দিতে হবে, যার জন্য আমি শ্যাম্পুটাকে একটু বলে নিয়ে তারপর আমি নারিশমেন্টটা বলছি। কেন যার যে ধরনের, কারো যদি প্রচণ্ড ড্রাই ড্যামেজ হেয়ার হয়ে গিয়ে থাকে তারা ওশিয়ার হেনা শাইন শ্যাম্পুটাও করতে পারছে, এটা হচ্ছে ড্রাই হেয়ারের জন্য, ড্রাই একদম ড্যামেজ হয়ে গেছে সাথে করতে পারছে, এটা, এটা আপনার মানে কন্ডিশনিংয়ের কাজ করছে, হেনা শাইন কন্ডিশনিং শ্যাম্পু রয়েছে। যারা হেনা করছেন, পার্টিকুলারলি হেনা প্যাক ইউজ করছেন, তারা ওশিয়ার হেনা শাইন শ্যাম্পু করতে পারছেন। কিন্তু এছাড়াও আমাদের যে শ্যাম্পুটা এসছে ফাইটোগেন হেয়ার শ্যাম্পু, এটা এত ভালো নাইন ইন ওয়ান, যাদের প্রচণ্ড ড্রাই ড্যামেজ হেয়ার সেখানে কিন্তু সেই ড্রাইনেসটাকে মানে কিওর করছে কিন্তু। এবং তার সাথে সাথে আরেকটা শ্যাম্পু এসছে আমাদের, সেটা হচ্ছে রাইস ওয়াটার শ্যাম্পু, যেটা কিন্তু আমাদের স্কিন মানে হেয়ারের যে রিপেয়ারটা, মানে ড্যামেজ হেয়ারকে রিপেয়ারের জন্য কিন্তু রাইস ওয়াটার রয়েছে। তো এই দুটো শ্যাম্পু কিন্তু তুমি সেই মানে নারিশমেন্ট ব্যাপারটা কিন্তু তুমি পাচ্ছ এই দুটো শ্যাম্পু থেকে, অতিরিক্ত তোমার ড্রাই ফিলটা হবে না। তার সাথে আমাদের ম্যাসিভ প্রবলেমের জন্য যাদের প্রচণ্ডভাবে হেয়ার ফল হচ্ছে তার জন্য ওশিয়া হার্বালসের আমলা কেয়ার শ্যাম্পু রয়েছে এবং ওশিয়া হার্বালসের নিম ক্লিন শ্যাম্পু রয়েছে। এই শ্যাম্পুটা তো রয়েছেই, এবং এর সাথে সাথে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাকে আফটার শ্যাম্পু আফটার শ্যাম্পু আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাকে কন্ডিশনার ইউজ করতে হবে কিংবা আমাকে হেয়ার বাটার স্পা করতে হবে। এটা করে নিল এবং হেয়ার বাটার স্পাটা করে নিলে, যারা ধরো কন্ডিশনার করছে, যেদিনকে কন্ডিশনার করছো সেদিনকে স্পা দেবে না, এটা অনেকেই কনফিউশন থাকে যে কি করবো, কন্ডিশনার করছি স্পা করবো, অনেকে যারা ঠিক বুঝতে পারে না, সেই ক্ষেত্রে যারা যেদিনকে কন্ডিশনার করছেন সেদিন কন্ডিশনারই শুধু করবেন। এবং আমাদের আরেকটা কন্ডিশনারও রয়েছে ওশিয়া হার্বালসের, এখন দুটো কন্ডিশনার, একটা five in one Phytogain phyto রেঞ্জের একটা কন্ডিশনার পাচ্ছেন, একটা নর্মাল রেঞ্জের। যেরকম স্কিনের ক্ষেত্রেও আমাদের একটা নর্মাল রেঞ্জ, একটা ফাইটো রেঞ্জ আমরা নিয়ে আসছি, মানে প্যারালাল প্রোডাক্ট আনা হচ্ছে। কিন্তু যারা নর্মালটা করতে চাইছে করতে পারছে, যারা ফাইটো রেঞ্জ করতে চাইছে করতে পারছে, সেম হেয়ারের ক্ষেত্রেও কিন্তু।
একদম আসবো আমরা।
তুমি নিয়ে নাও, তারপর বলছি।